কি তোমরা ভাবছো তো যে ফুটো আবার হঠাৎ করে কিভাবে কেলেই গেল চলো সবার আগে দেখেনি যে কি এমন হয়েছিল যার জন্য ফুটোর আজকে এই অবস্থা এটা কি হলো লেওরা পাঁচশো টাকা কম কেন হ্যাঁ কাজ কম করছিস তাই কম কাজ কম করছি মানে লেওরা কাজ করতে করতে আমার সেটা ফেটে যাচ্ছে আর আমি কাজ কম করছি এই দেখ একদম কপচা বিনা ঠিক আছে এই মাসে যে দুদিন কাজে আসিসনি সেটা কি খেয়াল আছে হ্যাঁ তো কেন কাজে আসিস নি সেটা তো ম্যানেজারকে বলে গেছিলাম নাকি ঠিকঠাক আর যদি ভেবে থাকিস সেখানে কাজে এসে এইভাবে গলা করবি তাহলে ম্যানেজার কে এক ধাক্কা দিয়ে বের করে দেবো ভাই ভাইগুলো সব উনি কাজে আসবে না আর সেই টাকা গুলো আমাদের কারখানার গুনতে হবে নাকি যা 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 পড়া এখান থেকে ফুটো ছাড় বাবা ঝগলা পড়িস না আরে ধর ছাড়া তো মারা পাড়ার মাল সারা মাল গান ফাটিয়ে কাজ করি এদিকেও টাকার জন্য তারপর মাসের শেষে এরকম চোদ্দার জন্যে কম টাকান নিয়ে বাড়ি ফিরতে হয় পালের কাজ করতে এসেছি আমি এখানে হ্যাঁ হ্যাঁ সাদা মাগি ঘিরতে গেলে তো সাদা খুলেই ফেলেছিস শাল কোথায় গেল তুই কি হয়েছে কি হয়েছে লাউড়া কিছু বোঝ না তাই না বারা তিন দিন আগে বাজার করে দিয়েছি আর আজকের মতো সব্বাদও শেষ হয়ে গেল

এই দাও বলবি কেন? পার্বী শুধু থালা ভরে ভরে গিলতে। বাড়া তোর বাড়ু শুধু তো বাপরে তো শুধু গলার জন্য আমার কাছে পাঠিয়েছে। আর কি বলছিস তো পাঠিয়েছে? কি? তোমার এত বড় সাহস তুমি আমার বাবা তুলে কথা বললে? হ্যাঁ, বেশ করে দি বলিস। গো, একটা জল দাও তো। খুব জোর জলতেষ্টা পেয়েছে। উম দেখছ না আমি একটা কাজ করছি? রান্না ঘরে কি নিজেกินি নিয়ে নেও কি যাও? নিজেกินি নি নেব বানে? বাড়া দেখছ না আমি একটা কাজ করে এসেছি? ल्या কি এমন বালের কাজ করছ যে তোমার একটু জল দিতেও কষ্ট হচ্ছে? কাজ করে এসেছে তা কি এমন বালের কাজ করে ফেলে শুনি যে নিজের বউয়ের একটা হক পূরণ করতে পারো না শালা একটা কাপুরুষ ঘরের বৌছাড়া ছাড়া তোর কারোর সামনে মুখ করে না সেই সকাল থেকে রান্না করে বাসন মাঝে আমি একা একা সব কাজ করি তারপরও তোমার মা এসে জানোই তাই যায় তারপরে তুমি এসে জানোই তাই বলো আমি কি এইসব সব দেখার জন্য তোমার এই বাড়িতেএসছি নাকি হ্যাঁ উনি না কি আবার কাজ করে এসেছে বড় কাজের ভাতার বন্ধুরা টাইম পাস করতে করতে কি তোমরা উপার্জন করতে চাও তাহলে ওয়ান এক্স এ তিনশো টাকা ডিপোজিট করে পেয়ে যেতে পারো তেত্রিশ হাজার টাকা পর্যন্ত বোনাস তোমাদের অ্যাকাউন্টে এর সাথে তোমরা অ্যাভাইটার খেলার মজাও নিতে পারবে কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে ওখান থেকে রেজিস্টার করো আর তিনশো টাকা ডিপোজিট করে গেম খেলা শুরু করো এই প্লেনটি যতক্ষণ উঠবে তোমরা ততক্ষণ ইনকাম করতে পারবে অর্থাৎ যতগুল উড়বে তোমরা ততগুনই ইনকাম করতে পারবে কিন্তু মনে রাখবা প্লেনটা ফেটে যাওয়ার আগেই তোমাদেরকে বন্ধ করতে হবে দেখো আমি সাতশো টাকা দিয়ে শুরু করলাম এবং কিছু সময়ের মধ্যেই আমি পাঁচ হাজার তিনশো টাকা করে নিলাম আর তোমরা এই টাকাটা ইনস্টান্ট ফোনপে গুগল পে এবং পেটিএম এর মাধ্যমে খুব তাড়াতাড়ি বুঝতে উজ্জ্বলও করে নিতে পারবে আমার কিছু সাবস্ক্রাইবার প্রণব শুক্লা আনমোল ব্যানার্জি এরা পঞ্চাশ থেকে আশি হাজার টাকা ইনকাম করছে এবার তোমার পালা আমার পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে রেজিস্টার করো আর ডিপোজিট করো তিনশো টাকা আর পেয়ে যাও তেত্রিশ হাজার টাকা পর্যন্ত বোনাস তাই দেরি কিসের এখনই যাও টাইম পাস করতে করতে উপার্জন করো আমার পিন কমেন্টে সমস্ত লিঙ্ক দেওয়া রয়েছে আর তোমরা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না তোমরা কত টাকা ইনকাম করছো ল্যাউরা এইভাবে কি হয় নাকি কোনোদিকে কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না বারা যা দিনকাল পড়েছে একার দ্বারা কাজবাজ বাজ করে আর চালানো সম্ভব না কয়েকদিন ধরে চারদিকে এত ঘোরাঘুরি করছি ভোদারবার তাও কোনো কাজ পাচ্ছি না হ্যাঁ রে বলটু কথাটা তুই খারাপ বলিসনি দেখ না আমি কি কাজের কম চেষ্টা করছি নাকি কিন্তু এই যে ভালো কোনো কাজই পাচ্ছি না আরে ভোদা ওই কাজ কাজের কথা বাদ দে বুঝলি সারা বছরই তো পুরো কাজ করে উল্টে দিলি এখন আর শেষের কটা দিনের জন্যে কাজ মারাতে হবে না আর তিন চারটে দিন পরেই তো নতুন বছর পরে যাচ্ছে তাই এখন আগে এটা ভাব যে নতুন বছরে কি কি প্ল্যান করবি প্ল্যান নতুন বছরে আবার কি প্ল্যান করব যেমন চলছিল ভোদা তেমনই চলবে আরে নতুন বছরের জন্য আমার মাথায় একটা সেটা ভাঙা প্ল্যান আছে গো বাড়া আমি তো ভেবেই রেখেছি নতুন বছরে আমাদের এই পুরো ক্লাবটাকে পুরো গাড় ফাটা করে সাজাবো তারপরে এই ক্লাবে কিছু নতুন নতুন সদস্য ঢুকাবো কি বলো বলতো দা হ্যাঁ কথাটা তুই খারাপ বলিসনি ক্লাবে নতুন সদস্যও দরকার

এটাই তো হয় রে আমাদের মতন গরিবদের সাথে এটাই হয় পাড়া তোমার বাড়িতে বা সংসারে কি কি সমস্যা হচ্ছে তাতে বাইরের কারো কিছু যায় আসে না তুমি খেয়ে আছো না খেয়ে আছো তাদের ওদের কোনো বাল ছেড়া যায় না ওরা তো শুধু নিজেরটাই বোঝে হ্যাঁ তারপরে শোন না আরো কি কি হয়েছে মাইনা পেয়ে মন খারাপ করে বাড়ি ফিরতে না ফিরতেই দেখি মা আর বাবা ঝামেলা করছে আমি শুধু মাকে গিয়ে একটু বলেছি ওমা এক গ্লাস জল দাও না খুব যে পেয়েছে জল টেস্টটা যখন পেয়েছে তখন নিজের জলটা নিজে নিয়ে নে গিয়ে যা আমি পারবো না ৩ একটু জল দাও তো খুব জল জলতেছে আমি একটা কাজ করছি লাল না কি নিজে কি নিমে যাও এই কি রে ফটো এই তো দেখছই তোর বাইরে তোর কোনো দামই নেই সারা তুই সারা দিনে কষ্ট করে পরিশ্রম করে কাজবাজ করে বাড়ি গলি আর তোকে কেউ এক গ্লাস জল পর্যন্ত দিল না আরে আমাকে কেউ একটুও না জানিস আমি সারা দিন নাতে কষ্ট করে পরিশ্রম করি তাও বাড়িতে আমাকে একটুও কেউ দাম দেয় না আমি তো ঠিক করে নিয়েছি আমি লোনার এখানে থাকব না আমি অনেক দূরে চলে যাব নে রে এ তো আবার মাগী মনসের মত কান্না শুরু করে দিলি দাঁড়া ফটো তুই ফൂട്ടর কষ্টটা বুঝবি না দাঁড়া ফটো তুই কান্না করিস না তোকে বাড়িতে কেউ ভালোবাসে কি বাঁশেনা সেটা পরীক্ষা করার জন্য আমার মাথায় একটা হেভি প্ল্যান আছে প্ল্যান কি প্ল্যান তবে শোন প্রতিদিনের মত তুই কালকে সকাল সকাল কাজে বেরি যাবি বুঝলি তারপর আমি আর ল্যাংচে তোর বাড়ি থেকে ডাকবো কাকু

হ্যাঁ হ্যাঁ গো কাকু তাড়াতাড়ি চলো আমাদের ফুটো মনে বেশিক্ষণ বাঁচবে না এইসব তোরা কি অলক্ষণি কথা বলছিস এইসব হতে পারো না এই গিন্নি এই কই কো গিন্নি এসো আমাদের সর্পনা হয়ে গেছে কো আমাদের সর্পণাস হয়ে গেছে আমাদের ফুটো অ্যাক্সিডেন্ট করেছে গিন্নি খুব কষ্ট হয় যদি আমার ছেলেকে মেরে দিয়ে এখন নাটক চল মা তুমি এইসব কি উল্টে পাল্টা কথা বলছো আমি আমি বেতেছিলাম বলে এতদিন কিছু বলতে পারিনি এখন তো আমার স্বামী নেই বেরো পড়া এই সব তুমি কি বলছো বৌমা আমরা বাড়ি যাব মানে চুপ শালা পুরো অনেক হয়েছে তোমাদের নাটক এবার বেরো বৌমা কিসব বলছো তুমি এসব তোমার কি মাথা ঠিক আছে হ্যাঁ মাথা ঠিকই বলেতে খালা বলে কথা আর কয়দিন থাকবি বেলাবেলা বারবার বারবার এতদিন অনেক গালমালই তো এবার বেরো 엄마 বাড়ি থেকে শালা গালমালানি баста এটাতে না আমাকে অনেক गाली এবার মলে গেলে ঠিক হইছে শান্তি ছেলে তোর তলে তালে আইছিল ওই গাল মিলতি দুদিন ভাই বাপ মরে গেছে খুব ভালো হয়েছে তাই না সবাই খুব লস হয়েছে শালা যেই দেখেছি আমি মরে গেছি আরে মাগিয়ারে শান্তি ছেলে রস বেরিয়েছে হ্যাঁ আজ লড় ওই মাগিয়ারে শান্তি ছেলে দুটাই শেষ খতম কি